আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার হাতে একটা পোটলা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যেমন তেমন পোটলা না। এই পোটলার ভিতরে এমন কিছু আছে যেটা আপনার খামারকে বাঁচাতে পারে। অর্থাৎ এই পোটলার ভিতরে আপনারা যারা বিশেষ করে হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান এবং কিভাবে প্রথম দিন থেকে হাঁসের বাচ্চা লালন পালনের জন্য প্রথম দিন থেকে কখন কোন মেডিসিন দিবেন, কিভাবে দিবেন, কতটুকু পরিমাণে দিবেন, আমি আপনাদের বিভিন্ন সময় জানিয়েছি এবং স্ক্রিনে লিখেও দিয়েছি। কিন্তু অনেক সময় আপনাদের ডাউট থাকে যে আসলে এই ওষুধগুলোর, অনেকেই কমেন্ট করেছিলেন যে এই ওষুধগুলোর দাম এবং প্যাকেটগুলো দেখালে ভালো হয়, কারণ অনেকেই গিয়ে ওষুধগুলো চান অন্য কোম্পানির ওষুধ দিয়ে দেয়। তো আপনাদের কথা চিন্তা করে আসলে আমি বাজার থেকে ওষুধগুলো নিয়ে এসেছি এবং আপনাদের আজকে দেখাবো যে আপনি প্রথম দিন থেকে কখন কোন মেডিসিন দিবেন এবং সেই মেডিসিন কি পরিমাণে দিবেন, সেই প্যাকেটটা এবং কোম্পানিটা দেখাবো। এর পাশাপাশি সেটার দাম কত টাকা সেই জিনিসটা আমি জানাবো। প্রিয় দর্শক, অনেকেই আছেন আমাকে বলেছিলেন যে আপনাদের কাছ থেকে অনেক রেটটা অনেক বেশি রাখে, তো যার কারণে আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওর মাধ্যমে যে আপনার কোন মেডিসিনের দামটা কত টাকা নেবে এবং কিভাবে ব্যবহার করবেন। তো প্রথমে প্রিয় ভিউয়ার্স, যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইসোভিট, অর্থাৎ এটা হচ্ছে স্যালাইন জাতীয় ঔষধ। এটা হচ্ছে আপনার, এটার কাজটা হচ্ছে দেখা যাচ্ছে বিভিন্ন ধকলের কাজ করে। অর্থাৎ আমরা এই লাইসোভিটটা তখনই দেই যখন বাচ্চাটা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাই। অর্থাৎ আমরা যখন বাচ্চাটা ডেলিভারি দেই, বাচ্চাটা ডেলিভারি দেওয়ার পরে আপনারা যখন বাচ্চাটা বাসায় নিয়ে যান তখনই আমরা বলি যে বাচ্চাটা বাসায় নিয়ে যাওয়ার পরে লাইসোভিটের পানি দিবেন। তো এটা হচ্ছে সেই লাইসোভিট। এই লাইসোভিটটা আপনার 10 গ্রাম, এই প্যাকেটটা আছে 10 গ্রাম এবং এই প্যাকেটটার দাম নেবে আমার কাছ থেকে দাম নিয়েছে 60 টাকা। এটার সাথে কিন্তু মূল্য দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু মূল্য আছে, এটার মূল্য হচ্ছে 60 টাকা। আর এটার কোম্পানিটা হচ্ছে রেনেটা কোম্পানি। এটা এই যে এখানে নিচে দেওয়া আছে রেনেটা কোম্পানি, রেনেটা কোম্পানির ওষুধ। আসলে ওষুধ কিন্তু ম্যাক্সিমাম রেনেটার কোম্পানির বেশি হয়। তো এটার দাম হচ্ছে 60 টাকা। আপনি এখন হচ্ছে যে কি পরিমাণে দিবেন, অর্থাৎ কতটুকু পরিমাণে দিবেন, প্রতি 100 পিস বাচ্চার জন্য 3 থেকে 5 গ্রাম ঔষধ। প্রিয় ভিউয়ার্স ভালো করে শুনবেন, প্রিয় ভিউয়ার্স ভালো করে শুনবেন, প্রতি 100 পিস বাচ্চার জন্য 3 থেকে 5 গ্রাম লাইসোভিট পানির সাথে মিক্স করে তারপরে হাঁসের বাচ্চাকে দিবেন। এবং এই ওষুধটা প্রথমে বাচ্চা নিয়ে যাওয়ার পরে 6 থেকে 8 ঘন্টা চালাবেন। আপনারা যখন বাচ্চা নামিয়ে দিবেন, নামিয়ে দেওয়ার পরে থেকে কিন্তু এই ওষুধটা চালু করবেন এবং 6 থেকে 8 ঘন্টা এই ওষুধটা চালাবেন। এরপরে আপনি প্রথম দিন মোটামুটি এই ওষুধটা চালালেন, তারপরে দ্বিতীয় দিন কোন ওষুধটা দিবেন। প্রিয় ভিউয়ার্স, আমার কাছে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেনামাইসিন।
রেনামাইসিন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ। এটা বাচ্চা আপনি নেওয়ার পরে প্রথম দিনে লাইসোভিট দিলেন, দিয়ে বাচ্চাটাকে সুস্থ করলেন। এরপরে দ্বিতীয় দিন থেকে আপনি এই ওষুধটা 3 থেকে 4 দিন দিবেন অথবা 2 দিনও দিতে পারেন এই রেনামাইসিনটা। এটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেক হ্যাচারিতে আছে যারা কিন্তু বাচ্চাগুলো বাছাই করে দেয় না এবং নাভি ঠিকমতো বাচ্চা শুকায় না। যদিও আমরা এটা বাছাই করে দিই এবং নাভি ঠিকমতো দেখে আমরা বাচ্চাটা দিই, তারপরে দুই একটা বাচ্চা এদিক সেদিক হতে পারে। তো এটা হচ্ছে একদিকে নাভি শুকানোর কাজ করে, অন্যদিকে যে যদি আপনার খামারে যাওয়ার পরে কোনো রকমের ভাইরাস বা ব্যাকটেরিয়া বা কোনো জীবাণু থেকে থাকে, তাহলে কিন্তু এর পাশাপাশি প্রথম অবস্থায় বাচ্চাগুলো চুনে পায়খানা করে। মোটামুটি এইটা হচ্ছে সেই কাজগুলো করে, যার ফলে আমরা প্রথম লাইসোভিট দেওয়ার পরে তারপরে দ্বিতীয় দিন থেকে এই রেনামাইসিনটা চালাই। এটা মোটামুটি আপনার হচ্ছে 5 দিন পর্যন্ত চালানো হয়। এই রেনামাইসিনটা, এটার দাম হচ্ছে, এখানে মূল্য দেওয়া আছে আপনার 87 টাকা, মূল্যটা দেওয়া আছে 87 টাকা। আমার কাছ থেকে নিয়েছে এই ওষুধটা 80 টাকা। এখানে আপনার টোটাল ওষুধ আছে হচ্ছে 100 গ্রাম। এটা দেওয়ার নিয়মটা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে ওষুধ দেবেন, অর্থাৎ আপনি যদি 10 লিটার পানি মিক্স করেন তাহলে এখানে 10 গ্রাম ঔষধ তার সাথে দিয়ে দিবেন। তাহলে আপনার ওই খামারে দেখা যাচ্ছে যে পরিমাণ পানি খাবে, আপনার বাচ্চাগুলো যে পরিমাণ পানি খাবে ওইটার উপর ডিপেন্ড করে আপনাকে ওষুধ দিতে হবে। আপনি যে কয় লিটার পানি মিক্স করবেন ওই পানির সাথে ওই কয় গ্রাম ঔষধ মিক্স করে দিবেন। এবং এটা খাওয়ার নিয়মটা তো বললামই, প্রথম 3 থেকে 4 দিন অর্থাৎ 4 দিন চালাবেন, তারপরে থেকে যে ওষুধটা দিবেন সেটা হচ্ছে। প্রিয় দর্শক, এরপরে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা প্যাকেট, এটা প্রিয় দর্শক এটা হচ্ছে 10 গ্রাম। এটা হচ্ছে ভিটামিন জাতীয় ঔষধ, অর্থাৎ বাচ্চাগুলো নেওয়ার পরে বাচ্চাকে কিন্তু প্রথমে ওরকম অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। আমরা এক মাসের মধ্যে শুধুমাত্র একটাই অ্যান্টিবায়োটিক দিই, সেটি হচ্ছে রেনামাইসিন, যেটি আমি আপনাকে আগেই দেখালাম। যেটা হচ্ছে যে যদি বাচ্চার কোনো ক্ষত থাকে বা দেখা যাচ্ছে যে বাচ্চার ওই যে নাভি না শুকায়, তাহলে ওইটা দেবেন। দেওয়ার পরে তারপরে থেকে কিন্তু আপনার এক মাস টোটালি ভিটামিন এবং ক্যালসিয়াম জাতীয় ওষুধগুলো চলবে। যেমন রেনা WS, এটা হচ্ছে ভিটামিন জাতীয় ওষুধ। এটার ভিতরে রয়েছে vitamin A, vitamin D3, E, B1, B2, B6, B12, vitamin C, vitamin K3 ইত্যাদি রয়েছে। তো এগুলো হচ্ছে মূলত ভিটামিনের কাজ করে। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে 10 গ্রাম আছে। এই প্যাকেটটি আমার কাছ থেকে নিয়েছে 35 টাকা দাম। এটার মূল্য আছে 34 টাকা কয়েক পয়সা, কিন্তু এটি হচ্ছে 35 টাকা আমার কাছ থেকে নিয়েছে। প্রিয় দর্শক, এটা দেওয়ার নিয়মটা হচ্ছে আপনার 1 গ্রাম ঔষধ প্রতি 3 লিটার পানিতে মিক্স করে দিবেন, অর্থাৎ প্রতি 3 লিটার পানির মধ্যে 1 গ্রাম করে ঔষধ দিবেন। এখানে কিন্তু টোটালি 10 গ্রাম ঔষধ আছে, তো আপনি সেইভাবে ভাগ করে দিবেন। অনেকেই গ্রাম বোঝেন না, অনেকেই আমাকে ফোন দেন যে ভাই 1 গ্রাম কীভাবে বুঝবো। আপনারা এই যে 3 আঙ্গুল একসাথে করে নেবেন, 3 আঙ্গুল করে নিয়ে একসাথে নিয়ে অল্প কিছু ঔষধ এই 3 আঙ্গুলের মাঝখানে উঠাবেন। এই 3 আঙ্গুলের মাঝখানে যেটুকু ঔষধ উঠবে ওইটাই হচ্ছে 1 গ্রাম। এদিক সেদিক একটু এদিক সেদিক হতে পারে, বাট অ্যাকুরেট ওইভাবে মাপ দেওয়া যায় না। তো তারপরে একটা ধারণা থাকবে, এইখানে যেহেতু 10 গ্রাম ওষুধ আছে, আপনি 10 ভাগের 1 ভাগ করলে হচ্ছে আপনার 10 গ্রাম হয়ে 1 গ্রাম হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, অনেকে তো আপনাদের শুধু 1 গ্রামই দেওয়ার প্রয়োজন হয় না। প্রথম অবস্থায় দেখা যাচ্ছে যে একসাথে 20 যদি 20 লিটার পানি একসাথে মিক্স করেন, 20 লিটার পানি মিক্স করলে তাহলে আপনার সেভাবে হিসাব করতে হবে যে প্রতি 3 লিটারের জন্য 1 গ্রাম, তাহলে আপনার 3 6 18, 6 গ্রাম আপনার 20 লিটার পানির সাথে 6 থেকে 7 গ্রাম দেওয়ার প্রয়োজন, তাহলে এখানে আছে 10 গ্রাম, আপনি অর্ধেক করে দিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, এটা আপনি সব খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন, অর্থাৎ আপনি প্রথমে রেনামাইসিন লাইসোভিট দিলেন, লাইসোভিটের পরে রেনামাইসিন দিলেন, রেনামাইসিন দেওয়ার পরে আপনি ওইটা শেষ হওয়ার পরে কন্টিনিউ 2 দিন অথবা 3 দিন এই ওষুধটা দিবেন। দেওয়ার পরে এই ওষুধ কিন্তু শেষ হয়নি, এই ওষুধটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আবার প্রথম 2-3 দিন আরেকটা ওষুধ দিতে হবে, সেটা আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, রেনা WS দেওয়ার পরে আপনাদের আরেকটি ঔষধ দেওয়ার প্রয়োজন হবে, সেটা হচ্ছে থায়াভিন। এই থায়াভিন ওষুধটা কিন্তু খুবই কার্যকরী একটা ঔষধ। এটা হচ্ছে আপনার শুধু সাপ্লিমেন্ট বা ভিটামিন B1, B2 বা B6 এর কাজ করে না, এটা হচ্ছে আপনার হাঁসের দেখা যাচ্ছে বাচ্চার যে আপনার প্রাথমিক যে সমস্যাগুলো হয় সবগুলোর গুরু বলা যায় এটাকে। কারণ এটা এমন একটা ঔষধ, এটা আপনার অনেকগুলো সমস্যার কাজ করে, যেমন স্নায়বিক সমস্যায় ঘাড় বাঁকা হয়ে যাওয়া, প্যারালাইসিস, ঠোঁট এবং পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া, তারপরে অনেক সময় দেখা যায় যে কম পরিমাণে পালক গজায়, আপনার হাঁসের দেখা যায় অনেক সময় মুখে ঘা হয় ইত্যাদির কারণে কিন্তু এই থায়াভিন ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় দর্শক, যেহেতু থায়াভিন ওইরকম কোনো অ্যান্টিবায়োটিক না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা কন্টিনিউ সবসময় চালানো যায়। তো আমরা বাচ্চার ক্ষেত্রে দেই, দেখা যায় বাচ্চার ভিটামিনের ঘাটতি থাকে এবং অনেক বাচ্চা ভিটামিনের ঘাটতির কারণে বাচ্চাগুলো আপনার দাঁড়াতে পারে না বা দেখা যাচ্ছে যে অনেক সময় লুলা হয়ে যায়। তো সেটি যাতে না হয় তার জন্য আমরা থায়াভিনটা দিয়ে থাকি, যাতে থায়াভিনটা ভিটামিনের কাজ করে। প্রিয় দর্শক, এই থায়াভিনটার আপনার দামটা হচ্ছে এখানে মূল্য দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 110 টাকা। প্রিয় দর্শক, এখানে 110 টাকা মূল্য দেওয়া আছে, কিন্তু আমার কাছ থেকে এটা রেখেছে 100 টাকা। থায়াভিনটা আমি 100 টাকায় নিয়ে এসেছি। এটা কার্যকারিতাটা আমি বললাম। এটা দেওয়ার নিয়মটা হচ্ছে আপনার রেনা WS শেষ হয়ে যাওয়ার পরে তারপরে থেকে আপনি 2 থেকে 3 দিন দিবেন সপ্তাহে, অর্থাৎ আপনি 2 থেকে 3 দিন এটা দিবেন। এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার পানিতে প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে দিতে হবে, অর্থাৎ আপনি 20 লিটার পানি দিলে 20 গ্রাম এই ওষুধ পানির সাথে মিক্স করে বাচ্চাকে দিতে হবে। তাহলে আপনি দেখা যাচ্ছে যে 3 দিন দিলেন, 3 দিন দেওয়ার পরে তারপরে আপনাকে আরেকটা ওষুধ চালাতে হবে। সেই ওষুধটা আমি এখন দেখাচ্ছি প্রিয় দর্শক, এটা আঁকতেছি। প্রিয় দর্শক, আপনার ঔষধের সাপ্তাহিক লাস্ট ডোজ হচ্ছে এটা রেনাসল AD3E। এটা হচ্ছে ভিটামিন এ, ভিটামিন D3 এবং ভিটামিন ই, অর্থাৎ AD3, vitamin A, D3, E, তিনটা ভিটামিন এর ভেতরে আছে। এটা হচ্ছে প্রাণীর পুষ্টি সমৃদ্ধ প্রিমিক্স বলা যায় এটাকে।
প্রিয় দর্শক, এটা কিন্তু দেখা যাচ্ছে বেশি দেওয়ার প্রয়োজন হয় না, এটা আপনারা সপ্তাহে একদিন অথবা 2 দিন দিবেন, কারণ এটা একটু হাই পাওয়ারের, তো যার কারণে আমরা সপ্তাহে একদিন অথবা 2 দিন দিই। এটা বাচ্চাকে সপ্তাহে একদিন অথবা 2 দিন দিবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারলেন যে আসলে কিভাবে ঔষধগুলো দিবেন। আমি আবার প্রথম থেকে একটু রিপ্লে করছি, আপনারা একটু মনোযোগ সহকারে এটুকু শুনবেন। প্রথমে আপনারা বাচ্চাটা নিয়ে যাওয়ার পরে বাচ্চাকে প্রথমে দিবেন হচ্ছে লাইসোভিটের পানি। এটা 6 থেকে 8 ঘন্টা বা 10 ঘন্টা 12 ঘন্টাও দিতে পারেন, এটা সমস্যা নেই। এটা হচ্ছে স্যালাইন জাতীয় ঔষধ, যদি গরম বেশি থাকে তাহলে একটু বেশি দিতে পারেন, সমস্যা নেই। তাহলে প্রথম দিন আপনি লাইসোভিট দিয়ে শেষ করে দিলেন। দ্বিতীয় দিন থেকে, অর্থাৎ দ্বিতীয় দিন থেকে আপনি দিবেন রেনামাইসিনটা, যেটা আমি দেখিয়েছি এই ওষুধটা রেনামাইসিনটা দিবেন। এটা দিবেন হচ্ছে সপ্তাহে আপনার এটা দিবেন হচ্ছে আপনার লাইসোভিট শেষ হয়ে যাওয়ার পরে 2 থেকে 3 দিন দিবেন, অর্থাৎ বাচ্চার বয়স 4 দিন বা 5 দিন পর্যন্ত এই রেনামাইসিনটা চালাবেন। রেনামাইসিনটা শেষ হয়ে যাওয়ার পরে, অর্থাৎ এটা কিন্তু আর দেওয়ার প্রয়োজন হবে না, এটা কিন্তু শেষ, এটার ডোজ শেষ। তারপরে আপনি দিবেন হচ্ছে রেনা WS, এই যে রেনা WS, এটা হচ্ছে সপ্তাহে 2 থেকে 3 দিন দিবেন। দেওয়ার পরে এই ওষুধটা রেখে দিবেন, একদম কিন্তু শেষ হয়নি, এটা আবার দিতে হবে সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য এটা 2 থেকে 3 দিন দিবেন। তারপরে এটি দেওয়ার পরে দিবেন হচ্ছে থায়াবিন, থায়াবিনটা সপ্তাহে 2 থেকে 3 দিন দিবেন। তাহলে আপনার সপ্তাহে আপনি যদি ওইটা 2 দিন এটা 3 দিন দেন তাহলে 5 দিন গেল, অথবা ওইটা যদি 3 দিন দেন এটা 2 দিন দেন তাহলে 5 দিন গেল, অথবা ওইটা 3 দিন এটা 3 দিন দিলে 6 দিন গেল, বাকি থাকলো একদিন, বা আপনার ওইটা একদিন কমায় দিলে বাকি থাকলো 2 দিন। তখন আপনার দিতে হবে হচ্ছে রেনাসল AD3, অর্থাৎ এটা সপ্তাহে একদিন বা 2 দিন দিবেন। দেওয়ার পরে আবার পুনরায় শুরু করবেন। সপ্তাহে প্রথমে আমরা শুরু করেছিলাম যে ওষুধটা দিয়ে রেনা WS, এটা সপ্তাহে 2 থেকে 3 দিন দিবেন, আবার থায়াবিনটা সপ্তাহে 2 থেকে 3 দিন দিবেন, তারপর রেনা WS। এই তিনটা ঔষধ আপনার 28 দিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা বুঝতে পারলেই আমার ভিডিও সার্থকতা। আরও যদি সহজভাবে বা কোনো কিছু আপনাদের জানার থাকে বা ঔষধ বিষয়ে বা হাঁস পালন সম্পর্কিত যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, সালামু আলাইকুম।